নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, ভারত কি বিশ্বে একা হয়ে যাচ্ছে? এই বিষয়ে কথা বলবো বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে। অধ্যাপক মজুমদার, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
প্রথমেই যেটা জানতে চাইবো, এই মুহূর্তে সারা পৃথিবীতে ভারতের মিত্র দেশ হিসেবে কাদের উল্লেখ করা যায়?
আন্তর্জাতিক সম্পর্কে কোনো একটা দেশকে মিত্র দেশ বা কোনো একটা দেশকে শত্রু দেশ বলে চিহ্নিত করা খুব সহজ কথা নয়। কারণ আন্তর্জাতিক সম্পর্কের গোড়ার কথাই হলো যে চিরকালীন বন্ধু বলে কেউ হয় না, চিরকালীন শত্রু বলেও কেউ হয় না। জাতীয় স্বার্থটাই চিরকালীন। সুতরাং যে সমস্ত দেশ কোনো একটা সময়ে জাতীয় স্বার্থের লক্ষ্য পূরণের সহায়ক হয়, সেই দেশটাই সেই সময় মিত্র রাষ্ট্র, আর যে তাতে বাধা সৃষ্টি করে সে হচ্ছে শত্রু রাষ্ট্র। সুতরাং এটা ভেবে নেওয়ার কিছু নেই যে চিরকালীন কোনো একটা দেশের সপক্ষে অন্য অনেকগুলো দেশ এসে দাঁড়িয়ে যাবে বা তাদের মধ্যে মিত্রতার সম্পর্ক থাকবে। সুতরাং আমার মনে হয় না, সত্যি কথা বলতে কি, যে আহ বেশ কিছু মিত্র দেশের প্রয়োজন আছে, কিন্তু এমন সমস্ত দেশ যাদের সঙ্গে আমাদের স্বার্থের যে সম্পর্ক, সেই সম্পর্কটা যদি বজায় থাকে তাহলে সুসম্পর্ক বজায় থাকবে।
ভারতের পড়শি দেশগুলির সঙ্গে এখন ভারতের সম্পর্ক আগে যেরকম ছিল সেরকম নেই বলেই দেখা যাচ্ছে, এটা কেন হলো?
এখানেও আমি একটা কথা বলবো যে আগে যেরকম ছিল বলতে এটা ভাবার কোনো কারণ নেই যে আগে সবার সাথে আমাদের সুসম্পর্ক ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের সঙ্গে আমাদের আহ সম্পর্কের উন্নতি অথবা অবনতি ঘটেছে এবং সেটা বিভিন্ন দেশের পড়শি দেশের অভ্যন্তরীণ রাজনীতির কারণেও ঘটেছে, আন্তর্জাতিক দুনিয়ায় পালাবদলের জন্যও ঘটেছে এবং এইভাবেই আমাদের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক মোটামুটিভাবে এগিয়ে চলেছে। সুতরাং কখনো কোনো একটা দেশের সঙ্গে সম্পর্ক বেশ ভালো হয়েছে, আবার সেই সম্পর্কে খানিকটা আহ ঘাটতি দেখা দিয়েছে, আবার সেই সম্পর্কের একটা চড়াই উতরাই আমরা সবসময় দেখেছি। কাজে এখন যদি বলেন পড়শি দেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়েছে, তাহলে একটা কথা বলা যেতে পারে যে বিশেষভাবে লোকে যদি বলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, তাহলে একথাও বলতে হবে যে মালদ্বীপসের সঙ্গে হালে সম্পর্ক আবার ভালো হয়েছে, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক আবার ভালো হয়েছে, ভুটানের সঙ্গে সম্পর্ক আমাদের ভালোই রয়েছে। এবং যদি আপনি বলেন পাকিস্তানের সঙ্গে, সেটা একটা চিরকালীন একটা সমস্যার জায়গা, অথবা নেপালের সঙ্গে আমাদের কিছু সমস্যা রয়েছে এখনো। কিন্তু একেবারেই যে কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নয় এবং সবটাই সম্পর্কের অবনতি ঘটেছে, এ কথাটা আমার মনে হয় না। এবং সে কারণেই আমি আবারও বলবো যে মিত্র দেশ বা শত্রু দেশ বলে কাউকে চিহ্নিত করার কিছু নেই। যেটা আমাদের দেখার আছে সেটা হচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন সময় সম্পর্কের ওঠানামা হয়, এবং এই সম্পর্কের ওঠানামা যেমন একটু আগে বললাম সে দেশটার উপরও নির্ভর করে, শুধুমাত্র আমাদের ভারতের উপরে নয়। এবং ভারতের রাজনীতি, ভারতের বিদেশ নীতি, এসবেরও একটা প্রভাব আছে। সুতরাং এভাবেই ব্যাপারটা চলে আর কি। এর মধ্যে আমি খুব একটা গভীর তত্ত্ব খুঁজে খুঁজতে চাইছিও না।
আচ্ছা স্যার,
হুম।
আচ্ছা, এই মুহূর্তে সারা পৃথিবীতে মানে আন্তর্জাতিক ক্ষেত্রে বাণিজ্য নীতি কি কূটনীতিকে নিয়ন্ত্রণ করছে?
তখন বাণিজ্য নীতি কূটনীতির একটা অঙ্গ, কারণ কোনোদিনই অর্থনৈতিক দিকটাকে অবহেলা করে কূটনীতি তৈরি হয়নি। যেমন আজকের দিনে সাধারণত বলা হয় যে geopolitics কে সুপারসিড করে যাচ্ছে জিও ইকোনমিক্স, মানে অর্থনৈতিক ব্যাপারগুলো অনেক বেশি রাজনৈতিক ব্যাপারগুলোর উপরে এখন মানে বলা চলে আরো বেশি গুরুত্ব পাচ্ছে। কিন্তু একটা জিনিস যদি আপনি দেখেন যে চিরকালীন এই আন্তর্জাতিক সম্পর্কে অর্থনীতি আর রাজনীতি কিন্তু পরস্পরের সঙ্গে জড়িয়ে। কারণ অনেক সময় অর্থনৈতিক কারণে একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হয় যারা পলিসি মেকার, যারা সিদ্ধান্ত নেন তাদের। সুতরাং এই যে রাজনৈতিক অর্থনৈতিক যে ব্যাপারগুলো আছে এর মধ্যে পারস্পরিক সম্বন্ধটা বেশ গভীর। যেমন আমি একটা কথা বলি যে ট্রাম্পের যে সমস্ত আহ শুল্ক যে আরোপ করার যে নীতি, এই শুল্ক আরোপ করার নীতিটা শুধুমাত্র কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ না, এর একটা সুদূর প্রসারী প্রভাব রাজনৈতিক ক্ষেত্রেও পড়বে। এবং আমেরিকার সঙ্গে আমাদের যে সম্পর্ক এতদিন ধরে তৈরি হচ্ছিল, ট্রাম্পের দ্বিতীয় দফা আহ বলা চলে রাষ্ট্রপতিত্বের আগে, এবং সে সময়ে কিন্তু আমাদের যে ধরনের চুক্তি আমেরিকার সঙ্গে তৈরি হয়েছে শুধুমাত্র অর্থনৈতিক নয়, নানান ধরনের সেটার সঙ্গে বা আপনার ডিফেন্স বা প্রতিরক্ষার ব্যাপারটা জড়িয়ে রয়েছে এবং টেকনোলজির ব্যাপারটা জড়িয়ে রয়েছে। এমনকি আজও যদি দেখেন আপনি দেখবেন ইসরো এবং নাসার মধ্যে সহযোগিতায় আহ যে নিসার যে উপগ্রহটি কক্ষপথে স্থাপন করা হয়েছে, তো এই ধরনের কিন্তু দেখবেন বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে সম্পর্ক বা আমাদের যে সহযোগিতা সেটা কিন্তু চলছে। কাজেই এই অর্থনৈতিক যে ব্যাপারটা ট্রাম্প শুরু করেছেন যে বিভিন্ন দেশের সঙ্গে, ভারত তো একা নয়, বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করছেন, অনেক সময় ইচ্ছে মতো শুল্ক আরোপ করছেন, এবং যেটা আরোপ করছেন তার কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না যে কেন সেটা আরোপ করছেন। যদিও ট্রাম্পের কিছু বক্তব্য আছে, সেটা পরেও আলোচনা করা যেতে পারে।
এর একটা প্রভাব রাজনৈতিক সিদ্ধান্তগুলোর উপর আস্তে আস্তে পড়বে। যেমন যদি ট্রাম্প সত্যিই তার সিদ্ধান্তে অনড় থাকেন, যেটা আমরা মনে করি যে উনি থাকবেন না, কিন্তু যদি অনড় থাকেন যে একটা খুব চড়া শুল্ক আরোপ করলেন এবং রাশিয়া থেকে তেল কেনার জন্য শাস্তিমূলক কিছু ব্যবস্থাও নেওয়া হলো, পেনাল্টি ইত্যাদি ইত্যাদি, তাই যদি হয় তাহলে পরে এই যে অন্যান্য ক্ষেত্রে চুক্তিগুলো বা কোয়াড যেটা রয়েছে ইন্ডিয়ান ওশান রিজিয়নে, এ সবগুলোর উপর তার প্রভাব পড়তে বাধ্য। কাজেই অর্থনীতি এই মুহূর্তে মনে হচ্ছে যে রাজনীতিকে ছাপিয়ে যাচ্ছে, কিন্তু এ দুটো একটা আরেকটার সঙ্গে খুব গভীরভাবে জড়িয়ে, একটাকে বাদ দিয়ে আরেকটাকে ভাবা যায় না।
ভারতবর্ষে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় ঘটনা পহেলগাঁওয়ে জঙ্গি আক্রমণ এবং ভারতের নিরপরাধ ছাব্বিশ জনের মৃত্যু হলো। ভারত সরকার এই বিষয়ে সারা পৃথিবীতে ভারতের পক্ষে মত মতকে নিয়ে আসার জন্য বিভিন্ন দেশে ভারতের প্রতিনিধি পাঠালো, কিন্তু তারপরেও কি আপনার মনে হয় সারা পৃথিবী থেকে যেভাবে ভারতের প্রতি সমর্থন পাওয়া উচিত ছিল, ভারত কি সেটা পেল?
দেখুন, এখানেও আমি একটা কথা বারবারই বলবো যে সেটা হচ্ছে যে আমরা অন্যান্য দেশের থেকে সমর্থন আশা করব কেন? অন্যান্য দেশের সত্যি কথা বলতে কি, আমাদের সঙ্গে পাকিস্তানের যেটা সম্পর্ক সেটা অন্যান্য দেশকে কিভাবে প্রভাবিত করে একটা ব্যাপার এখানে দেখার আছে। যেমন প্রত্যেকটা দেশেরই নিজস্ব স্বার্থ আছে যে কেন চীন পাকিস্তানের পক্ষে দাঁড়ায়, কেন তুরস্ক পাকিস্তানের পক্ষে দাঁড়ায়, কেন আজারবাইজান পাকিস্তানের পক্ষে দাঁড়ায়, এই তিনটেই দেশ প্রধানত পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। কিন্তু আপনি যদি দেখেন ব্রিক্সে বা এই ধরনের যাদের সঙ্গে ভারতের এই মুহূর্তে মোটামুটিভাবে ভালো সম্পর্ক আছে, তারা কিন্তু ভারতের পাশে এসে দাঁড়িয়েছে সেটা কথা নয়, কিন্তু তারা এই পহেলগামের ঘটনার নিন্দা করেছে, সেটাই যথেষ্ট। কারণ বিভিন্ন দেশ আমাদের পাশে এসে দাঁড়াবে এটা এটা আশা করাটাও একটু আমার নিজের মনে হয় যে একটু বাড়াবাড়ি। তার কারণ সত্যি কথা বলতে কি, কেউই কারোর পাশে এসে দাঁড়ায় না যতক্ষণ না তার নিজস্ব স্বার্থ তাতে জড়িয়ে থাকে। সুতরাং আমরাও কি সবাই সবসময় সবার পাশে গিয়ে দাঁড়াই? যেমন ধরুন ভারতের যে সমস্ত বিদেশ নীতির যে হালে যে সমস্ত আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তাতে যেটা না আমরা রাশিয়ার পাশে দাঁড়িয়েছি, না আমরা ইউক্রেনের পাশে দাঁড়িয়েছি, না আমরা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছি, না আমরা প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছি। আমরা এটা বলেছি যে আমরা শান্তির পক্ষে। কিন্তু এই ধরনের কথা যেটা আমরা বলি যে আমরা শান্তির পক্ষে দাঁড়িয়েছি, এবং আমরা স্বাভাবিকভাবেই চাই যে যুদ্ধ না হোক, সংঘর্ষ না হোক, সবাই শান্তিপূর্ণভাবে সব মিটিয়ে নিক। কিন্তু এর অর্থ কিন্তু এই নয় আমরা যে বিশেষ কোনো একটা দেশের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। সুতরাং দেশগুলো সবসময় একটা আরেকটা দেশের পাশে গিয়ে দাঁড়ায় না। এবং আমরা যে সবার কাছে যে সমর্থন চেয়েছিলাম, আমরা সমর্থন ঠিক চাইনি। আমার নিজের যেটা ধারণা সেটা হচ্ছে আমাদের একটা ডিপ্লোম্যাটিক ক্যাম্পেইন চলে, রাজনৈতিক কূটনৈতিক একটা আহ মোটামুটি ভাবে একটা আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, ইউনাইটেড নেশনস বা যাই হোক, এবং বিভিন্ন দেশের কাছে আমরা অনেকটাই পাকিস্তানকে একঘরে করার চেষ্টা করি, আইসোলেট করার চেষ্টা করি এবং বলি যে পাকিস্তান হচ্ছে সন্ত্রাসের আঁতুড় ঘর, যেটা সত্যিও বটে। এবং সেটা আমরা দুনিয়ার সামনে তুলে ধরার চেষ্টা করি। সেটা একদিক থেকে আমরা যে ধরনের কাজ করে থাকি বা এই যে অপারেশন সিন্দুর হলো বা সার্জিক্যাল স্ট্রাইকস আমরা নিয়ে থাকি, সেই সমস্ত কাজগুলোর একটা জাস্টিফিকেশন এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার পজিশনটাকে ক্লিয়ার করা, ইন্ডিয়ার ইমেজটাকে ক্লিয়ার করা, যে একদিকে আমরা যখন বসুধৈব কুটুম্বকম বলি, তখন অন্য একটা দেশের উপর আমরা কি করে আক্রমণ চালাতে পারি। তো সেটারই একটা এক্সপ্লেনেশন আমরা কিন্তু দুনিয়ার সামনে রাখি। এর অর্থ এই নয় যে সবাই আমাদের সমর্থন করতে শুরু করবে, পাশে এসে দাঁড়াবে বা পাকিস্তানের নিন্দা করবে, কারণ তাদের নিজস্ব নিজস্ব স্বার্থ রয়েছে। এবং যে কথা আগেই বলছিলাম, স্বার্থ গভীরভাবে যদি আহ জড়িত না থাকে, তারা যদি ব্যাপারগুলোর মধ্যে ইনভলভ না থাকে, তাহলে খুব কম ক্ষেত্রেই তারা খুব পরিষ্কারভাবে একটা দেশের সপক্ষে দাঁড়ায়, অন্য একটা দেশের বিপক্ষে।